Grand Finaleএ গরিমাকে কাঁদিয়ে জয়ের ট্রফি ছিনিয়ে নিল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি রোশনাই আগামী পর্বের আপডেটগুলোতে। আদিত্য কাপুর অরণ্যকে বলে, রোশনাইকে আপনি হারিয়েছেন, এবার রোশনাইকে জেতানোর দায়িত্ব পুরোপুরি আমার, এটা আমার চ্যালেঞ্জ, আমি রোশনাইকে জিতিয়েই ছাড়বো। যেই মেয়েটাকে আপনি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন সেই মেয়েটাকে আমি তুলে নিয়ে এসে এই শহরের বুকে আমি তাকে মাথা তুলে দাঁড় করাবই। আপনার বউকে হারিয়ে রোশনাই ফাইনালে গিয়ে দাঁড়াবেই, আর একবার ফাইনালে পৌঁছতে পারলে তারপর কেউ আর তাকে আটকাতে পারবে না, ও বিজয়ী হয়েই ছাড়বে। রোশনাইয়ের এই প্রতিযোগিতা শুধুমাত্র গরিমাকে কাঁদানোর জন্যই নয়, বরং সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এক বড় পরিমাপের জায়গায় পৌঁছানোই হলো তার জীবনের মূল উদ্দেশ্য। আর আমি তার সেই উদ্দেশ্যটাকে সফল করেই ছাড়ব। রোশনাই গ্র্যান্ড ফাইনালে পৌঁছানোর পর আদিত্যবাবু বাইরে এসে বিচারকদের সাথে পরামর্শ নেয় যে কি করলে রোশনাই আরও ভালোভাবে পারফরমেন্স করতে পারবে। সমস্ত কিছু ভালোভাবেই বুঝে নেয় বিচারকদের কাছ থেকে আদিত্যবাবু। তার একটাই উদ্দেশ্য যে রোশনাইকে ভালো কোনো পজিশনে পৌঁছানো। গরিমা আর অরণ্যকে দেখে দিতে হবে যে এই রোশনাই কোনো অংশে কম না, যারা তাকে একদিন অবহেলা করছিল সে একদিন সবার মুখে ঝামা ঘষে দিবে এই রোশনাই। সমস্ত কিছু ভেবেই আদিত্যবাবু যায় বিচারকদের কাছ থেকে সমস্ত পরামর্শ নিতে এবং উঠে পড়ে লাগে যে এই প্রতিযোগিতাটা যেন রোশনাই ভালোভাবেই জিততে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে এগুলো চলতে থাকলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আরও এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।